আলাইকুম, স্বাগত লিস্ট নিউজে। সম্মানিত দর্শক, জাতীয় নির্বাচনে দায়িত্ব পালনের জন্য ষোলো বছর পর হারানো ক্ষমতা ফিরে পাচ্ছে সশস্ত্র বাহিনী। চারিদিকে এটি নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু একবার কি জিজ্ঞেস করেছেন যে এই কথাটার আসলে মানে কি? নিশ্চয়ই আপনাদের মনেও এমন প্রশ্ন উঠেছে, সেটাই একটু বিশ্লেষণ করবো আজকের ভিডিওতে। সশস্ত্র বাহিনী সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক, এমন একটি কথা আমরা সবাই বলি। এর পুরোটাই কি সত্য, নাকি এখানেও যদি আছে কিন্তু আছে? নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ বলেছেন, নির্বাচনে সেনাবাহিনী আইন প্রয়োগকারী সংস্থা হিসেবে দায়িত্ব পালন করলে তা সুষ্ঠু নির্বাচনের সহায়ক হয়। কথাটা ঠিক। জনসাধারণের মধ্যেও এমন একটি ধারণা বদ্ধমূল আছে, প্রথিত আছে, নির্বাচনে সেনাবাহিনী থাকলে একটা ভালো ভোট হয় বা হতে পারে, এটি অ্যাপ্রোপ্রিয়েট। সেই লক্ষ্যেই হয়তো এবার সেনাবাহিনী রাখার কথা ভাবা হচ্ছে, যেহেতু প্রফেসর ইউনূস একটি ইতিহাস সেরা নির্বাচন করতে চান, এমনটি আমি বিশ্বাস করতে চাই। জানা গেছে, নির্বাচন কমিশন গত এগারো আগস্ট আরপিও সংশোধনের জন্য যেসব প্রস্তাব অনুমোদন করেছে, তাতে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে পুনরায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব রয়েছে বা রেখেছে। এই প্রস্তাব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারির মাধ্যমে কার্যকর হয়ে গেলে নির্বাচনে বিশাল একটি পরিবর্তন আসতে পারে। কি পরিবর্তন? নির্বাচনের সময় সশস্ত্র বাহিনীর সদস্যরা পুলিশ কর্মকর্তাদের মতোই নির্বাচনী অপরাধের জন্য কাউকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারবেন। দর্শক, এখানে বলে রাখি, আরো অনেক বিষয় আছে যদি কিন্তু আছে, আমি বিস্তৃত আলোচনায় যাচ্ছি না, কারণ এমনিতেই এটি নিয়ে এখন চারদিকে আলোচনা হচ্ছে। দুই হাজার এক সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আরপিও সংশোধন করে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এরপর স্থানীয় সরকার নির্বাচনী আইনেও আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় সশস্ত্র বাহিনীকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। কিন্তু দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে জয়ী হওয়ার পর বাংলাদেশ আওয়ামী লীগ সরকার সংশোধনী অধ্যাদেশে আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞা থেকে সশস্ত্র বাহিনীকে বাদ দিয়ে দেয়। এর পরের নির্বাচনগুলোতে ফৌজদারি কার্যবিধির একশো উনত্রিশ থেকে একশো একত্রিশ ধারায় এবং সেনা বিধিমালা ইন এইট টু সিভিল পাওয়ারের আওতায় সেনাবাহিনী মোতায়েনেও গড়িমসি করেছে আওয়ামী লীগ সরকার। এটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে। অর্থাৎ সেই যে শুরু হলো, এরপর সশস্ত্র বাহিনীকে কোণঠাসা করে রেখেই প্রহসনমূলক তিনটি জাতীয় নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগ তাদের বিজয় নিশ্চিত করেছে। এখন মোটামুটি এই আলোচনাই সবাই করছে, সবাই এই যুক্তিগুলি সামনে তুলে ধরছে। কিন্তু আমি বলবো এর পেছনেও কিছু রাজনীতি আছে, সেটাও কিন্তু আমাদেরকে বুঝতে হবে। যেমন সেনাবাহিনী নির্বাচনে সক্রিয়ভাবে থাকলেও যে খারাপ নির্বাচন হয় বা হতে পারে, তার নজির কিন্তু বাংলাদেশেই আছে। একটু দেখুন, উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক এবং দুই হাজার আট এই চারটি নির্বাচনে সেনাবাহিনী দায়িত্ব পালন করেছে, সরাসরি দায়িত্ব পালন করেছে। এই নির্বাচনগুলোতে সহিংসতা কম হয়েছে এবং ভোটের কেন্দ্রে ভোটার উপস্থিতি বেশি ছিল, অর্থাৎ মোটামুটি ভালো নির্বাচন হয়েছে, যেগুলো সবাই এক বাক্যে মেনে নেন, স্বীকার করেন। এর বিপরীতে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে সেনাবাহিনীর কার্যক্রম সীমিত, মানে রিজার্ভ রাখা হয়েছে, স্ট্রাইকিং ফোর্স রাখা হয়েছে, ওখানে বসিয়ে রাখা হয়েছে ইত্যাদির ভিতর দিয়ে এই যে নির্বাচনটি হয়েছে, এই নির্বাচন নিয়ে নানান প্রশ্ন উঠেছে। এবার দেখা যাক উনিশশো ছিয়ানব্বই সালের পনেরো ফেব্রুয়ারি নির্বাচনে কি হয়েছে। তখন আপনাদের মনে আছে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন নির্বাচনে কেউ আসুক আর না আসুক নির্বাচন হবেই, এবং তৎকালীন সেনাবাহিনী এই আদেশ অনুসরণ করেই আইন শৃঙ্খলা রক্ষার কড়া ভূমিকা পালন করেছিল। ফলে সংঘাত কিন্তু বেড়েছিল সেই নির্বাচনে এবং সেটি একতরফা নির্বাচন হয়েছিল, কারণ বিরোধী দলগুলো নির্বাচন বর্জন করেছিল। সেই সংসদ টিকেছিল মাত্র বারো দিন, সেখানের মধ্যে একুশ শতাংশ বা একুশ শতাংশ সামথিং ভোট কাস্ট হয়েছিল। তো ওই নির্বাচনে কেন এমন হলো? সেনাবাহিনী ছিল, কিন্তু সেনাবাহিনীর ভূমিকা ছিল তৎকালীন সরকারের পক্ষে, অর্থাৎ পক্ষপাতমূলক ছিল, যা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে সকলেই এক বাক্যে স্বীকার করেন। তার মানে আমি এটি বলতে চাইছি, সেনাবাহিনীর একচ্ছত্র সহযোগিতায় এমন একটা অগণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে পেরেছিল বা হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। অন্যদিকে দুই হাজার একে যে ভোট হয়েছে সেই ভোটে সেনাবাহিনী ভূমিকা রেখে প্রশংসিত হয়েছে, সুনাম কুড়িয়েছে। কিন্তু আমি বলবো উভয় ক্ষেত্রেই উনিশশো ছিয়ানব্বই এবং দুই হাজার এক এই দুই ক্ষেত্রেই সেনাবাহিনী তাদের আদর্শ বা তাদের যে দেশাত্মবোধ বা দেশপ্রেম, এই জায়গাটিতে তাদের বিচ্যুতি ঘটেছে, অর্থাৎ এটির পরিচয় জনগণ পায়নি। কিভাবে এটি যদি আপনারা একটু দেখেন, কারণ তারা মানে সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী ওই সময় যিনি তাদের বস ছিলেন, নিয়োগকর্তা ছিলেন, সরকার প্রধান ছিলেন, তাদের নির্দেশ অনুযায়ী কাজ করেছে, যা তাদের বা সশস্ত্র বাহিনীর স্বাধীনতা ও নিরপেক্ষতার বৈশিষ্ট্যকে ক্ষুণ্ণ করে বলেই সবাই মনে করেন। এবার দেখা যাক, মানে বিস্তৃত আলোচনা করা যায়, আমি সেদিকে যাচ্ছি না। এবার দেখা যাক প্রফেসর ইউনূস, যিনি ইতিহাস সেরা নির্বাচন করতে চান, তার সরকার যে সেনাবাহিনীকে নির্বাচনী আইন শৃঙ্খলা রক্ষায় ব্যবহারের পরিকল্পনা করছে, তা থেকে আমরা জাতি, জনগণ, আমজনতা, আম পাবলিক কি আশা করতে পারে? আপনারা জানেন ইতিমধ্যেই প্রফেসর ইউনূসের উপর রাজনৈতিক পক্ষপাতিত্ব এবং প্রতিহিংসা পরায়ণতার অভিযোগ উঠেছে। এই অভিযোগ বিভিন্ন মহল থেকে দেওয়া হচ্ছে। এক বাক্যে ছোট ছোট করে বলি, তিনি জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির প্রতি ভীষণ রকমের অনুরক্ত, তাদের প্রতি তার স্নেহ, দয়া, মায়া অপরিসীম। আচ্ছা, তিনি আদালত, বিচার ব্যবস্থা, পুলিশকে আওয়ামী লীগ দমনের হাতিয়ার হিসাবে ব্যবহার করছেন। তিনি ধর্মভিত্তিক দলগুলোকে বিশালভাবে ক্ষমতায়িত করেছেন, বিশেষ করে জামাতে ইসলামকে তিনি একচ্ছত্র আধিপত্য দিয়েছেন। ঐকমত্য কমিশনের একটি মিটিং এ রাগ করে তারা চলে গেলে তিনি ফোন করে তাদেরকে আনেন, ফোনে না এলে আমার মনে হয় তিনি চলেই যেতেন, এরকম একটি অবস্থা। এমন একজন পক্ষপাত দুষ্ট সরকার প্রধানের অধীনে সেনাবাহিনী কেমন নির্বাচনী দায়িত্ব পালন করবে বলে আপনি মনে করছেন? এটি নিয়ে অনেকের মনেই যথেষ্ট সংশয় রয়েছে।
প্রফেসর ইউনূসের অধীনে সেনাবাহিনী কি নিরপেক্ষতা বজায় রেখে নির্বাচনে সুষ্ঠু দায়িত্ব পালন করবে বলে আপনি মনে করেন? আমাদেরকে কমেন্টে লিখে জানাবেন। এবার আসি সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী, তাদের কি মাইন্ডসেট? সেনাবাহিনী মানে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনী প্রধানের কি ভূমিকা হবে আগামী নির্বাচনে? সশস্ত্র বাহিনী যদি নির্বাচনে সক্রিয়ভাবে থাকার সুযোগ পায়, তাদের যে সাম্প্রতিক মাইন্ডসেট যেটি আমরা দেখেছি, অতি সম্প্রতি আমরা গোপালগঞ্জে যেটি দেখেছি এবং নানান ঘটনায় যা আমরা দেখি, এনসিপি নেতাদের বিভিন্ন ধরনের উস্কানিমূলক অশ্রাব্য ভাষার পরও এগুলো তারা নীরবে হজম করেন, এর পেছনে যে কি পরিকল্পনা আছে তা এখন আমরা বুঝতে পারছি না। হয়তো আগামী নির্বাচনে সেটা আমাদের সামনে পরিষ্কার হবে, এমনটাই মনে করছেন অনেক পর্যবেক্ষক। এরপর আসুন নির্বাচন কমিশন। এই কমিশনের ব্যাপারে তো এনসিপি নেতারাই প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন এই কমিশন বিএনপি ঘেঁষা এবং তারা এটির বাতিল চেয়েছেন, পুনর্গঠন চেয়েছেন। তো সেটি তো সেভাবেই আছে এবং অনেকেই মনে করেন চট্টগ্রামবাসী হওয়ার কারণে এই প্রধান নির্বাচন কমিশনার হয়তো প্রধান উপদেষ্টার সরাসরি আহ অঙ্গুলি হেলনে বা চোখের ইশারায় চলবে, এমনকি অনেকে মনে করেন। যদি সত্যি এই কমিশন সরকারের বা কোনো দলের আজ্ঞাবহ হয়, তাহলে সশস্ত্র বাহিনী কি করবে? তারা তো শেষ পর্যন্ত ইয়েস স্যার নো স্যার করে দায়িত্ব পালন করবে অথবা বাধ্য হবে, সেই উনিশশো ছিয়ানব্বই এর মতো। তখন কি হবে? ষোলো বছর পর মানে সশস্ত্র বাহিনী নির্বাচনে ভূমিকায় ফিরছে বলে আমরা যে এত খুশি হচ্ছি, সেটির কি হবে? চলুন দেখা যাক, বর্তমান প্রধান নির্বাচন কমিশনার আগের চেয়ে বেশি সংখ্যক সেনা মোতায়েন চান আগামী নির্বাচনে। যদিও নির্বাচন হবে কিনা সেটি অন্য বড় প্রশ্ন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন নির্বাচনে আশি হাজারের বেশি সেনা সদস্য মোতায়েন করা হবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে কি লাভ হবে? নির্দেশনাটা কি পাবে তারা? সশস্ত্র বাহিনীর যে তিন বাহিনীর প্রধান আছেন তাদের কাছ থেকে কি নির্দেশনা পাবে? সরকার প্রধানের কাছ থেকে কি নির্দেশনা পাবে? প্রশাসনের কাছ থেকে কি নির্দেশনা পাবে? নির্বাচন কমিশনের কাছ থেকে কি নির্দেশনা পাবে? এইসব নির্দেশনার পর বা রাজনৈতিক যে সমস্ত প্রভাবশালী দল এনসিপি, জামাত রয়েছে, তাদের প্রভাব থেকে কি তারা মুক্ত থাকতে পারবে? তারা কি নিরপেক্ষ থাকতে পারবে? নির্মোহ থাকতে পারবে? যদি না পারে তাহলে কি হবে? জানা গেছে আরপিও সংশোধনে এখনো কাজ চলছে, খুব দ্রুত এটি উপদেষ্টা পরিষদে পাঠানো হবে। তবে এখন বড় প্রশ্ন হলো, এবারে নির্বাচন কি অন্তর্ভুক্তিমূলক হবে, অংশগ্রহণমূলক হবে? গোড়ায় যদি গলদ থাকে, মানে অন্তর্ভুক্তিমূলক না হয়, অংশগ্রহণমূলক না হয়, নির্বাচনের নেতিবাচক প্রভাব কিন্তু পড়তে পারে। তখন সেনাবাহিনী কি করবে? কার দিকে সেনাবাহিনী যাবে? কার কথা শুনবে? ইতিমধ্যে সশস্ত্র বাহিনী বা সেনাবাহিনী যে ইমেজ সংকটে ভুগছে, পাবলিকের ভুয়া ভুয়া ধ্বনি যে তাদের মগজে বসে গেছে, এটা তো উনিশ আগস্টের অফিসার্স অ্যাড্রেসে স্বয়ং সেনাপ্রধানকে শুনিয়েছেন কেউ কেউ। এমন অবস্থায় একমাত্র সেনাবাহিনী কি সুন্দর নির্বাচনের একমাত্র অনুঘটক? কি মনে হয় আপনার? আমার তো মনে হয় আরো অনেক অনুঘটক আছে যারা নির্বাচনকে সুষ্ঠু করার জন্য অপরিহার্য ভূমিকা রাখতে হবে। সবচেয়ে বড় বিষয় হলো সরকারের চাওয়া।
সরকার প্রধানের দৃঢ় প্রত্যয়। সেটা যদি কোনো দলের দিকে ঝুঁকে থাকে, সেখানে লাখ লাখ সেনা সদস্য, লাখ লাখ পুলিশ সদস্য কেন, ফেরেশতা আমদানি করেও সুষ্ঠু সুন্দর একটা ক্রেডিবল ইলেকশন করা সম্ভব হবে না। তবে সত্যিই যদি সশস্ত্র বাহিনীকে কার্যকর ক্ষমতা দেওয়া হয়, তাদেরকে সেই স্বাধীনতা দেওয়া হয়, শুধু নামমাত্র উপস্থিত না থেকে সত্যিকার অর্থেই সশস্ত্র বাহিনী যদি জনগণের পাশে দাঁড়ায়, সব দল নির্বাচনে আসতে পারে, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা হয়, তাহলে হয়তো শেষ পর্যন্ত একটা ভালো নির্বাচন আমরা পেতে পারি। শেষ করি, আমরা চাই ষোলো বছর পর সশস্ত্র বাহিনীর মাঠে ফেরা, এটি যেন কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত না হয়, এটি যেন বাংলাদেশের গণতন্ত্রের জন্য একটি নতুন সূচনা হয়। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।